শফিক ভাই, আরে ভাই একটু বাইরে বাইরান।
কে? আরে ভাই কি অবস্থা?
বাড়িতে আছেন দেখা যায়।
ওই যে একটা কাজে যাইতেছিলাম আর কি।
কাজে ওইটা পরে যাবেন, আগে আমার বাড়িতে যান।
কেন আপনার বাড়ি কি হয়েছে?
আরে ভাই আমার প্যান নষ্ট হয়ে গেছে, এখন বউয়ে তো গরমে খালি ছটফট করতেছে।
ফ্যান নষ্ট হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, তো আমার এই কাজটা সেরে গেলে ভালো হতো না?
ভাই আগে আমার কাজটা সারিয়া দিয়ান, তা নাহলে বউ তো জানেন কিরকম আমার।
আচ্ছা ঠিক আছে, এই দরজাটা লাগাই দিও, চলেন যাই।
আচ্ছা আমি তো আবার অফিসে চলে যাবো, তো আপনি বাসায় চলে যান।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই যে এটি নিয়ে যান, আমি চলে গেলাম তাইলে। আর টাকা বিকালে এসে আমি দিবনি।
আচ্ছা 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 ঠিক আছে, টাকা নিয়ে সমস্যা নেই।
আচ্ছা।
এই রে, আমি তোমার মইটা রেখে যাইতেছি, মইটা না নিয়ে গেলে আবার ঝামেলা হয়। ফ্যান তো অনেক ঘরে অনেক উপরে থাকে। ও ভাবি, ভাবি,
ফ্যান নষ্ট হয়ে গেছে, কি পাঠায় দিছে মিস্ত্রি?
ওই যে ভাই তো কইছে আপনাকে বাড়িতে নাকি ফ্যান নষ্ট হয়েছে, সেই জন্য ঠিক করার জন্য আইছি।
ও আচ্ছা ঠিক আছে, রুমে আসেন, ফ্যানটা ঠিক করে দিব।
আচ্ছা
আরে ভাই গরম। ভাইয়া
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ঠিক করে আইতেছি।
হ্যাঁ, এই যে এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন না, এই ফ্যানটার একটু সমস্যা, গরমের দিন তো, মানে আমরা হাজবেন্ড ওয়াইফ শুয়েছিলাম, এর মধ্যে হঠাৎ করে ফ্যানটা জোরে ঘুইরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি কোনো চিন্তা করেন না, আমি মইটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
এই তো
হুম ভাই একটু ভালো করে ফ্যানটা একটু দেখেন। হ্যাঁ
আপনি এই এই পাশে আসবেন।
আমি ওরে অনেকদিন ধরে কইছি ফ্যান নষ্ট হয়েছে, বাট ও বলছে কি যে আজকে পাঠাবে, আপনারা যে পাঠাইছে।
হ্যাঁ এখানেই থাক। হ্যাঁ আচ্ছা শোনেন, একটু ওই মইটা ধরেন।
হ্যাঁ বলেন।
হ্যাঁ
আমার আবার মই ধরতে হবে ভাই, ধরা লাগবে?
হ্যাঁ, আসলে ওই যে ইয়া ইয়ে হয়েছে, আমার ওই যে টেস্টারটা দেন তো।
ও আচ্ছা আচ্ছা আমি ধরছি। হ্যাঁ আচ্ছা এই নেন আপনার টেস্টার। হ্যাঁ
ভাবি আসলে ঘটনা হয়েছে কি, আপনার কাছে কি টেস্টার আছে?
হ্যাঁ আমার কাছে টেস্টার, হ্যাঁ একটা টেস্টার তো আছেই।
আসলে আমার টেস্টারটা ওই যে ইয়া চিকন আর ছোট তো, একটা মানে বড় আর একটু মোটাটা লাগবে।
আমি তো দেখতে পারতাছি টেস্টারটা অনেক মোটা এবং কালো এবং লম্বাও আছে, বাট আপনি বলতেছেন টেস্টার না, আমি তো টেস্টার দেখতে পারতাছি।
কি কোন ভাবি, আমি তো দেখতেছি আমার এটা ছোট আর চিকন, আপনি মোটা আর বড় কই পাইলেন?
আরে ভাইয়া আমি সত্যিই দেখতে পারতেছি, হ্যাঁ অনেক বড় আর অনেক লম্বা। আপনি না দেখতে পারলে কি করবো, আমি কিন্তু দেখতে পারতেছি।
কোন তো দেখি, আমি তো দেখি না, আপনি কই দেখতেছেন কোন তো ভাবি?
ভাই ও ভাই, আপনার টেস্টারটা এত কালো কে?
হ্যাঁ বলেন। কি ভাবি, কি কন না কোন ভাবি, কালো টেস্টার বুঝলাম না তো। কি ব্যাপার ভাবি, আপনি আবার শুয়ে পড়ছেন কে?
হ্যাঁ ভাই শুয়ে পড়ছি আমি।
ও এইবার বুঝছি আপনার এই টেস্টটা।
হ ওই টেস্টারই।
ও আচ্ছা আচ্ছা, ইয়া ইয়া ওটা বলেন
ভাই উঠবো না, কষ্ট করে তো শুইছি, যদি আপনার ওই টেস্টারটা আমারে দিতেন আমার অনেক উপকার হতো।
না, মানে কইতেছিলাম আমার টেস্টারটা দিলে ওই ভাইজানে আবার কিছু কইব না তো।
আরে আপনার ভাইজানে কইব কি, আপনার ভাইজানে তো ওইটা পারেই না, আর আপনারটা দেখা না কালো হইলে কি হইছে, আপনি জিনিসটা টেস্টারটা সেই।
কি কর না এখন ভাবি, একটু শরম করে না
কি
ভাইজান? আপনি না অফিসে গেলেন?
অফিসে গেছিলাম, অফিসে যাওয়ার পথে মনে হলো যে বাসায় আমি টাকা রেখে গেছি। আর আয়া দি তুই আমার বউ নাট বল্টু টাইট দিতেছস, আর তোরে তো আমি পাঠাইছি আমার পেনের নাট বল্টু টাইট দিতে,
ও আচ্ছা, আমি তো টাইডি করতেছিলাম।
টাইডি করতেছিলি।
হ্যাঁ
তুই কি কস? এই তোমার নাট বল্টু তো আগে থেকে ঢিলা, তো ওরা দিয়ে টাইট দেওয়ার কি দরকার? আমি টাইট দিতে পারি না।
শোনো, আমি না হ্যারে দিয়ে টাইট দিইনি তো, আমি না হ্যারে পরীক্ষা করতেছি। আমি না সত্যি বলতেছি।
চল, আর একটা কথাও বলবি না, তুই সত্যি বলতেছিস তাই না? আর একটা রাস্তার কুকুরকে বিশ্বাস করা যায়, কিন্তু তোদের মতো কাল নাগিনী মেয়েদেরকে না বিশ্বাস করা যায় না। তুই তোকে আমি কি বলবো, তোকে তো বলার মতো কিছু নেই, যা।
আসলে আচ্ছা আমি যাইতেছি,
কি কি ভাবছিলি? মিস্ত্রি দিয়ে তোর মনে যত চাহিদা আছে সব পূরণ করবি তাই না?
আমার একটু যাইতে হইবে।
এতক্ষণ ধরে তুমি অনেক কথা বলছো, আমি মুখ বুজে সহ্য করছি, এবার আমি বলবো তুমি শুনবা। তুমি যে বলছো যে মিস্ত্রির সাথে আমি কাজ করছি, প্রতিটা রাত তুমি আমার সাথে কি ব্যবহারটা করছো, কি করছো?
কি করছিস?
একটা মেয়ে তার স্বামীর কাছে কি চায়?
কি চাই?
কি চায়?
কি চাই?
শুধু ভালোবাসা চায়। তুমি আমার ভালোবাসা দিতে পারছো? একটা মেয়ে প্রতিটা স্বামীর কাছে কি জন্য থাকে জানো? একটু আদর, ভালোবাসা, একটু স্নেহ, একটু রোমান্টিকতা। তুমি তোমার ফ্যামিলি, দাঁড়া আমার বলতে দাও, তুমি প্রতিটা দিনের পর দিন, রাতের পর রাত আমার সাথে যে খারাপ ব্যবহারগুলো করছো, যেরকম ভাবে আচার আচরণ করছো, আমি একটা মেয়ে বাবার বাড়ি থেকে একটা স্বামীর বাড়িতে আসে, বাবা মা সবাইকে ফেলে কেন জানো? একটা স্বামীর ভালোবাসার কারণে। তুমি কি করছো? আর আজকের যে নাটকটা না, এই নাটকটা আমি তোমার জন্যই সাজাইছি।
তাই তাই
হ্যাঁ, জাস্ট তুমি বুঝতে পারো যে একটা নারী কখন খারাপ হয়। একটা স্বামী যখন একটা নারীকে সময় দেয় না, তখনই একটা নারী খারাপ হয়।
ভাই ভাবি আসলে ঠিকই কইছে, আপনার ফ্যান তো অনেক আগে ঠিক করে দিছি। আর ভাবি যে কথাগুলো কইলো এটা আমার সাথে পরামর্শ করেই করছে, আপনি আমারে ভুল বুঝেন না।
তার মানে এটা সাজানো নাটক ছিল।
হ্যাঁ, সাজানো নাটকই ছিল, কিন্তু আসলে তোমাকে বোঝানোর জন্য যে একটা প্রতিটা নারী, একটা নারী না, প্রতিটা নারী খারাপ হয় একটা ছেলের কারণে।
আচ্ছা শোনেন ভাবি, আপনার মানে অপারেশন সাকসেস, আমি এখন যাই গিয়া, আমার অন্য বাড়ি আবার কাজ করতে যাইতে হইব।
আচ্ছা ভাই আপনি যান।
ভালো থাকেন।
আচ্ছা ওকে ভাই। আর শোনো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি যে আবার আসবা আমি কিন্তু সেটা জানতাম।
তুমি জানতে মানে?
তোমার মানি ব্যাগে যে পাঁচ হাজার টাকা আমি রেখে দিছিলাম, চেক দিয়ে দেখতে পারো।
ও তা আচ্ছা ঠিক আছে, আজকে থেকে এমন ভালোবাসা দেব না যে এতদিন গ্যাপ পড়ে গেছিল সেই গ্যাপটা এখন থেকে পূরণ করব।
ঘুরতে নিয়ে যাওয়া তাহলে আমি,
অবশ্যই, কেন নয়। আজকে অফিসে যাওয়া বাদ, আমি ফ্রেশ হয়ে আসতেছি, তুমি রেডি হও।
আচ্ছা আমি গা গোসল করে তাহলে রেডি হচ্ছি।